বাংলাদেশী আমেরিকান ফ্রেন্ডশিপ সোসাইটি অফ ইউএসএ ইনকের আয়োজনে নবমবারের মতো এবার ব্রুকলিন মেলা অনুষ্ঠিত হয়েছে। নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র থেকে আমাদের সহকর্মী মোহাম্মদ জহিরুল হক বশির জানান, ব্রুকলিনের চার্চ অ্যাভিনিউর ম্যাকডোনাল্ডে উনিশ মে দুই হাজার চব্বিশ রবিবার ছেষট্টি প্রিন্সেস কমিউনিটি কাউন্সিল ও বাংলাদেশী আমেরিকান ফ্রেন্ডশিপ সোসাইটি অফ ইউএসএ ইনকের যৌথ আয়োজনে এবারের মেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা, বিশিষ্ট কলামিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক জনাব sir Abu Jafar Mahmud. Guest of honour হিসেবে উপস্থিত ছিলেন প্যান্ডামিক হিরো ডাক্তার হামিদুজ্জামান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন attorney Moin Chowdhury, attorney Perry D Silver. ঐতিহ্যবাহী ব্রুকলিন মেলার টাইটেল স্পন্সর হিসেবে আছেন যথাক্রমে গোল্ডেন এইজ হোম কেয়ারের কর্ণধার জনাব শাহ নেওয়াজ ও সিলভার স্পন্সর হিসেবে আছেন বিশিষ্ট রিয়েল এস্টেট ইনভেস্টর জনাব নুরুল আজিম সহ বিভিন্ন ব্যবসায়ী মহল। এছাড়াও বিভিন্ন কমিউনিটি অ্যাক্টিভিস্টগণ এবং বিভিন্ন ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ, সেই সাথে সম্পাদক মহোদয়গণ এ সময় উপস্থিত ছিলেন। উক্ত মেলা প্রাঙ্গণে নানান রকমের স্টল বসে। এছাড়া বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন ব্রুকলিনের এই মেলায় অংশগ্রহণ করায় মেলা প্রাঙ্গণ জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে। এছাড়াও বিভিন্ন শিল্পীবৃন্দ সঙ্গীত পরিবেশন করেন। একাধারে বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন মেলায় কেনাকাটা ও অংশগ্রহণ করেন। আয়োজক কমিটির সভাপতি কাজী আজম এবং সাধারণ সম্পাদক এস এম ফেরদৌস উক্ত মেলায় অংশগ্রহণকারী সকল অতিথিবৃন্দ এবং সাংবাদিক ও সম্পাদক মহোদয়গণকে আন্তরিকভাবে ধন্যবাদ জানান। সেই সাথে নবমবারের মতো আয়োজিত এই মেলায় আমাদের ঐতিহ্য ও বাঙালি সংস্কৃতির ধারাকে অব্যাহত রেখে বাংলাদেশের কৃষ্টি কালচারকে বিদেশের মাটিতে তুলে ধরার জন্য নতুন প্রজন্মের ছেলে মেয়েদের ধন্যবাদ জানান।